Pakistan মানেই বোধহয় বেইজ্জতি। এমন একটা দেশ যাদের মান সম্মান কোনো কিছুই তাদের ক্ষেত্রে ম্যাটারই করে না, খেলার মাঠে বলুন আর যেখানেই বলুন। কেন বলছি এই কথা জানেন? দেখতে গেলে আপনাদের একটা ভিডিও আজকে দেখাবো, সেই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে আমি কেন এই কথাটা বলছি যে Pakistan নামক দেশটার কাছে না আছে মান, না আছে সম্মান, কিচ্ছু নেই, একটা ফেইল্ড কান্ট্রি। আর যখন একটা দেশ এভাবে ব্যর্থতার দিকে বারবার ছুটে যায় তখন অবশ্যই সেই দেশটার কাছে কিচ্ছু থাকে না, তখন তারা শুধু প্রোপাগান্ডার রাজনীতি করতে থাকে। নমস্কার, আমি শান্তনু ঘোষ, Geopolitics with শান্তনুতে আর একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আমি এসেছি আজকে। আজকের বিষয়টা হচ্ছে, মনে করুন সেই উনিশশো একাত্তর সাল, ঘটনাটা ভেবে দেখুন, উনিশশো একাত্তর সাল, সেই সময় লেজে গবরে করে Pakistan টাকে ভেঙে আর একটা নতুন দেশের উৎপত্তি হয়েছিল বাংলাদেশ। অবশ্য সেই বাংলাদেশ এখন সেটা কৃতজ্ঞতা স্বীকার করে না, বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তারা অ্যান্টি ইন্ডিয়া স্টান্স নেয়, কোথায় কোথায় ভারতবর্ষ দখল করব, কলকাতা দখল করব, সেভেন সিস্টার্স দখল করব, এরকম কথাবার্তা তারা মাঝে মাঝেই বলতে থাকে, পাগলের প্রলাপ আসলে যা হয়। এবং এটা করতে করতে কোন দিন দেখা যাবে তাদের পার্বত্য চট্টগ্রামের অংশটা কেটে বেরিয়ে চলে গেছে, সেদিকে তাদের খেয়াল থাকবে না। কারণ এরা তো ইতিহাস থেকে শিক্ষা নেয় না, এরা শিক্ষা নেয় না তাদের বর্তমানে তাদের যার কাছে তারা জৌহুজুরগিরি করছে, যার কাছে তারা ভাই ভাই করে মনে করছে, সেই Pakistan দেশটা একটা সময় তাদের উপর কি পরিমাণ অত্যাচার চালিয়েছিল এরা তো ইতিহাসটা ভুলে গেছে। Pakistan এমন একটা দেশ যে সত্যি কথা বলতে কোনো দেশই না। Pakistan এমন একটা জায়গা, সেই জায়গার উপর আধিপত্যবাদী কায়েম করার মানসিকতা নিয়ে থাকা একটা পাঞ্জাব প্রভিন্স, পাক পাঞ্জাবের বড় অংশের এক ধরনের মানুষ, তারা আধিপত্যবাদী মানসিকতা নিয়ে Pakistan নামক একটা জুরিসডিকশনের মধ্যে তারা তাদের আধিপত্য কায়েম করে রেখেছে। এটাই Pakistan. তারা POK র একটা অংশের আধিপত্য কায়েম করে রেখেছে, তারা সিন্ধির একটা সিন্ধুর একটা অংশের আধিপত্য কায়েম করে রেখেছে, এবং অবশ্যই বালুচিস্তান প্রভিন্স, যেটা ওদের সব থেকে বড় ন্যাচারাল রিসোর্সে পরিপূর্ণ, সেখানে তাদের অপারেশন করে বালোচদের উপর নিপীড়ন করে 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 তারা সেই জায়গা দখল করে রেখেছে। ভাই ভাই বলে, আর এই পাশের বাংলাদেশের লোক তো কোথায় কোথায় একবারে Pakistan মানে একেবারে হুমড়ি খেয়ে পড়ছে। আরে যে নিজের দেশেরই হতে পারে না সে তোমার দেশের কি করে হবে? জায়গা তোমার দেশের মশলা, আমি সেই ব্যাপারে কমেন্ট করতে চাই না। আমি বলছি আরো একবার বেইজ্জতি কিরকম করে হলো জানেন তো? সে উনিশশো একাত্তর সালে যখন জেনারেল নিয়াজির আন্ডারে Pakistan এর সৈনিকরা আমাদের ভারতীয় সৈন্যের কাছে আত্মসমর্পণ করলো, তিরানব্বই হাজার সৈনিক সহ আত্মসমর্পণ করলো। সে আত্মসমর্পণ করার চিত্রটা এরকম শৈশাবুত করছে, এটাও দেখা যায়। পাশাপাশি বেশ কিছু একটা ঘটনা সে সময় ঘটেছিল যাকে বলে প্যান্ট রিমুভিং সিরিমনি, অর্থাৎ লজ্জা দেওয়ার জন্য তাদের পেছন দিকে একেবারে এরকম করে প্যান্টটা পেছন দিক থেকে খুলে নিচ্ছে। কতটা লজ্জার, কতটা অসম্মানের আপনি ভেবে দেখুন। প্যান্ট রিমুভিং সিরিমনি, এটা কিন্তু তাদের রিমুভ করা হচ্ছে তাদের ইউনিফর্ম, যেটাকে আর্মি বা পুলিশের লোকজন সব থেকে গুরুত্ব দিয়ে দেখে, সেই ইউনিফর্ম তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। কি নির্লজ্জ, মানে লজ্জার বিষয় বলুন তো। তা এদের তো লজ্জা নাই, এদের কিচ্ছু নেই। ডিএনএ এর মধ্যেই আছে হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া চিন্তা ভাবনা এবং তার জন্য নিজের দেশের উপর গুলি চালানো সবকিছু ওরা করতে পারে। কেন এই হিউমিলিয়েশনের কথা বলছি? এই ভিডিওটা আপনারা দেখুন, এই ভিডিওটা আপনারা দেখলেই অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
बेटा, ये इस्लामाबाद नहीं कि तुम शेलिंग और लाठी चार्ज करो। ये कश्मीर के पहाड़ हैं और याद रखो कि पहाड़ों में तुम हमसे कभी नहीं जीत सकते।
দেখলেন তো এই ভিডিওটাতে বারবার বলে দিচ্ছে কিভাবে এই যে ড্রেসগুলো ঝোলানো আছে না, এগুলো সব হচ্ছে পাক পাঞ্জাবের পুলিশ, সেখানকার আধা সামরিক বাহিনীর লোকজন, তারা গেছিল এই PoK তে। এই ভায়োলেন্ট যে ক্ল্যাশ চলছে, ভায়োলেন্ট যে প্রোটেস্ট চলছে গত আঠাশ উনত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বর মাসের, সেইটাকে দমাবার জন্য যখন সেখানে গেল, এমন মার ওরা মেরেছে না, মারার পরে তাদেরকে একেবারে কি করে জানেন তো, প্যান্ট জামা খুলে নিয়েছে, খুলে নিয়ে এগুলো এভাবে টাঙিয়ে রেখেছে। এবার সেগুলো বিক্রি করছে দশ টাকা পার পিস, হেলমেট দশ টাকা, জামা কাপড় দশ টাকা, কেউ নিতে চাইছে না। কারণ ওই অপ্রেসার, অর্থাৎ ওই যে যারা পেটন দিচ্ছে, যারা গন্ডগোল করছে, গুন্ডা, এই যে হুলিগ্যান, এদের কাছ থেকে এদের জিনিস নিয়ে বাড়িতে কেউ যেতে চাইছে না, বিক্রিও হচ্ছে না। কি নির্লজ্জ না, নিজের দেশের মানুষ, ওর নিজের দেশের মানুষ বলে দাবি করা। ওরা কি দাবি করে? কাশ্মীর হামারা রগো মে হ্যায়, কাশ্মীর আমাদের হৃদয়ের মধ্যে আছে, কাশ্মীর আমাদের এইখানে আছে, ওইখানে আছে, এইখানে আছে, বুকে আছে, সব জায়গায় আছে কাশ্মীর। এত কাশ্মীর দরদ।
ইন্ডিয়ার সঙ্গে কাশ্মীর নাকি তাদের হৃদয়ে থাকে, আর এই কাশ্মীরের লোকজনদের উপরেই সব থেকে বেশি অত্যাচার তারাই চালায় এই পাকিস্তানি। Pakistan যেটাকে আজাদ কাশ্মীর বলে, সেখানে সেখানকার মানুষ দীর্ঘদিন ধরেই ফুঁসছেন। প্রকৃত ঘটনা এটাই যে সেখানকার মানুষ দেখতে পাচ্ছে যে তাদের ঠিক ইন্ডিয়ান যে আদি, যেখানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিনিস্ট্রার যে যেটা আমাদের রয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীর, সেখানে কিভাবে উন্নতি হয়েছে, কিভাবে এইমস হয়েছে, কিভাবে বড় বড় টেকনিক্যাল ইনস্টিটিউটস গড়ে উঠেছে, কিভাবে বড় বড় হাসপাতাল হয়েছে, একের পর এক রাস্তাঘাট তৈরি হয়েছে, টানেল হয়েছে, বিশ্বের সব থেকে উঁচু ব্রিজ তৈরি হয়েছে, শ্রীনগর থেকে সরাসরি দিল্লির যোগাযোগ স্থাপিত হয়েছে। মানুষের অনেক উন্নতি হয়েছে। যারা কাশ্মীরে গেছেন বা যাবেন তারা নিশ্চয়ই সহমত হবেন যে নব্বই দশকের দশকের কাশ্মীর আর এখনকার কাশ্মীরের মধ্যে অনেক ডিফারেন্স। আপনারা যেতেই পারেন, দেখে আসতে পারেন। যে লালচকে একটা সময় কথা বলার মতো ধৃষ্টতা দেখাতে পারা যেত না, আমাদের মনে হতো যেন আমরা যেন অন্য দেশ থেকে গিয়েছি। আজকে লালচকে আপনি দাঁড়িয়ে খোলামেলা ভাবে আপনি ঘুরে বেড়াতে পারবেন, কারো ক্ষমতা হবে না আপনার দিকে আঙুল তোলার। সেই জায়গাটায় লাল চকের মতো জায়গায় যখন চারিদিকে ডেভেলপ করছে, মল গজিয়ে উঠেছে, যারা আপনারা যাবেন দেখবেন সেখানে। আর সেখানে পাক অধিকৃত কাশ্মীরে কি অবস্থা, সেখানকার মানুষদের যে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমাদের চাকরির ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোটা থাকবে, তোমাদের এই স্বাস্থ্য ব্যবস্থার এই সুবিধা থাকবে, আজকে কিচ্ছু নেই। তাই জন্য তারা আটত্রিশ পয়েন্টের চার্টার নিয়ে একটা ডিমান্ড করেছিল, কিন্তু সেই ডিমান্ডটাকে তো দেখা দূরের কথা, তাদের উপরে গুলি বর্ষণ করলো। এবং যখন গুলি বর্ষণ করলো, যা জানা যায় বেশ কিছু হতাহত হয়েছে, পুলিশও হতাহত হয়েছে, আধা সামরিক বাহিনীর লোক হতাহত হয়েছে এবং সাধারণ মানুষও হতাহত হয়েছে। এমনই অবস্থা ছিল যে প্রচুর মানুষ সেখানে কিন্তু মানে জম সমবেত হয়ে তারা বলছিলেন যে আমরা ভারতের সঙ্গে ভিড়ে যাব, থাকবো না এই দেশে অপারেশনের সঙ্গে। এরা ভণ্ড, এই পাকিস্তানিরা, এরা মানুষের মস্তিষ্কটাকে নষ্ট করে দেয়। আজকে যারা বাংলাদেশের লোক যারা বুঝতে পারছেন না যে আপনারা কি আগুন নিয়ে খেলছেন, আপনারা এদেরকে দেখে শিখুন যে তারা কাশ্মীর কাশ্মীর বলে হচ্ছে কাশ্মীর লোকের উপরে সব থেকে বেশি অপারেশন চালাই চালায়, সেকেন্ড ক্লাস নাগরিক হিসেবে তারা সেখানে রয়েছে। আপনারা দেখুন বালোচ বালোচিস্তান লোকজন তারা সেখানে তাদের ভাই ভাই বলে, অথচ সেখানে গিয়ে সব থেকে বেশি অ্যাকশন তারা করে। আর আপনারা আপনারা কি ভাবছেন আপনাদেরকে ওরা খুব বুকে নিয়ে নিচ্ছে? না, ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড় করানোর জন্য বাংলাদেশকে ইউজ করা হচ্ছে। আপনাদের আপনারা বুঝেও বুঝছেন না, বুঝে বুঝছেন না তা নয়, আপনাদের মধ্যে একটা মানে কোথাও একটা ইন্ডিয়া বিরোধী মানসিকতা তৈরি করতে হবে। সে করুন, ইন্ডিয়ার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না ইন্ডিয়ার। ইন্ডিয়া নিজের ভালোটার জন্য আমেরিকার সঙ্গে যখন টক্কর নিতে পারে, ও এসব ছাঁট ফাট কিচ্ছু না।
আমার বক্তব্য আজকে এই খবরটা দেখানোর জন্যই ছিল। একটু আগেই খবর পেলাম যে সরকার সঙ্গে ওদের হয়তো একটা চুক্তি হয়েছে, পঁচিশ পয়েন্টের ডিমান্ড নিয়ে একটা চুক্তি বোধহয় একটা মোটামুটি একটা জায়গায় এসছে। কিন্তু এটাও জেনে রাখুন যে আগামীতে এই PoK ভারতের সঙ্গে যুক্ত হবেই হবে, কারণ মানুষ ওখানে এতটাই বিরক্ত, আর একবার যখন বিদ্রোহের বীজ ওঠে তখন সেখানে সম্ভব নয় সেই জায়গাটা মানে ধরে রাখার জন্য, যদি না সেখানে ডেভেলপ করা হয়, যেটা ভারতবর্ষের সরকার করেছে, ডেভেলপমেন্ট করেছে। মানুষ ভুলে গেছে যে হাতে মানুষ একসময় ঢিল মারতো, যেটা স্টোন পেল্টিং বলে, সেখানে মানুষ এখন কাজের জন্য ছুটে যাচ্ছে, কাজ পাচ্ছে তারা। আর পাক অধিকৃত কাশ্মীরে সেটা কিচ্ছু নেই, সেটা ওরা জানে। শুধুমাত্র ওই জিগির তুলে, এন্টি ইন্ডিয়া জিগির তুললেই সেখানে থাকা যাবে না। এটা ওখানকার লোক টেরটা পাচ্ছি যে পাশের রাজ্যে আমরা কত ভালো আছে, তাদের হয়তো একসময় মানে তাদের থেকে আলাদা বিচ্যুত হয়ে যাওয়া সেখানকার তাদেরই লোকেরা। খবর তো সব ছড়িয়ে ছড়িয়ে আসে। আবার এই অ্যাকশন চালু হবে, এটা সাময়িক একটা স্থিতিশীল অবস্থায় আসলো। আপনারা কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।